আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। খাবার তিন ভাগ করে নেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের পেটের চেয়ে বড় বর্তন নেই। মানুষ মানুষের যখন খাবার প্রয়োজন দেখা দেয় তখন খাবার যেন তিন ভাগ করে নেয়। এক, একাংশ খাওয়ার জন্য, দুই, একাংশ পান করার জন্য, তিন, একাংশ নিঃশ্বাস গ্রহণের জন্য। এতে বোঝা যায় যদি কারো তিন পোয়ার ক্ষুধা পায় তবে যেন এক পোয়া খায়, এতে মানুষ সুস্থ থাকবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, বিবেক বুদ্ধি বৃদ্ধি পাবে, ঘুম কম আসবে এবং আরামে নিঃশ্বাস নিতে পারবে। নামাজ আদায়ের ক্ষেত্রে অলসতা দেখা দেবে না, লেখাপড়া করার সময় বই পড়তে ভালো লাগবে। যারা বেশি আহার করে মহান আল্লাহর মাখলুকের জন্য তাদের মনে কোনো ভালোবাসা থাকে না, তারা শুধু নিজের পেট পূর্ণ করতে চায়। তারা মনে করে আমার পেট যেমন ভরা আছে অন্যদের পেটও একই রকম ভরা আছে। সবাই যখন মসজিদের দিকে যায়, অধিক আহার করা লোক তখন বাথরুমের দিকে যায়। আমরা যেন সঠিকভাবে সুখাদ্য খেতে পারি। সকল মানুষকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুন, আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।